উদ্ভাসের স্টুডেন্টরা যেই কাউসার ভাইয়াকে চেনে, ব্যক্তি জীবনের কাউসার ভাই কি ঠিক একই রকম নাকি ঠিক একটু আলাদা?
না, আমার শিক্ষক সত্তা আর ব্যক্তি সত্তার মধ্যে খুব যে পার্থক্য আছে এমন না, কিছু পার্থক্য তো থাকেই। আমরা কখনো কখনো স্টুডেন্টকে ভয় দেখানোর জন্য হলেও একটু গুরু গম্ভীর হই, ওটা অ্যাজ এ টিচার সবাই কম বেশি প্র্যাকটিস করে। আমি ব্যক্তি জীবনে যেরকম একটু হাসি খুশি থাকতে পছন্দ করি, স্টুডেন্টরা আমাকে ওইরকমই দেখে। আর মাস্টারদের যেরকম একটা অভ্যাস থাকে সব জায়গায় জ্ঞান দেওয়া, তো এই জ্ঞান দেওয়ার যে একটা প্রবণতা, এটা আমার ব্যক্তি জীবনেও আছে। আমার যারা বন্ধু বান্ধব, ফ্যামিলি, সিনিয়র জুনিয়র, তারা জানে এটা। আমি যেখানে সেখানে অনেক সময় অনেক কিছু নিয়ে জ্ঞান দেওয়ার চেষ্টা করি। এটা ওই যে শিক্ষক সত্তা যেটা, ওটা একটা প্র্যাকটিস হয়ে যায় আর কি। এখন আমার যারা কাছাকাছি মানুষ তারা হ্যাবিচুয়েট, তারা কিছু মনে করে না, জ্ঞান দিলেও তারা এটাকে সিম্পলি দেখে রিসিভ করে আর কি। অর্থাৎ আমার শিক্ষক সত্তা আর ব্যক্তি সত্তার মধ্যে খুব একটা পার্থক্য নাই, একদম খুবই উনিশ বিশ বলতে পারো।
তাহলে মানে টিচার হিসেবে বা একজন কলিগ হিসেবে, আপনার ছোট ভাই হিসেবে আপনাকে যেরকম রসিক দেখা যায়, মানে আসলে আপনি রসিক মানুষ, মানে মোটেও গুরু গম্ভীর না?
না, আমি খুব একটা মানে গুরু গম্ভীর না আসলে, সিচুয়েশন ডিমান্ড করে, কিন্তু আমাকে তুমি যদি ডিফাইন করতে চাও গুরু গম্ভীর হিসাবে ডিফাইন করা সম্ভব হবে না আমার মনে হয়।
ওকে।
আমি হিউমার লাভার মানুষ আর কি, নিজে হাসি খুশি থাকতে পছন্দ করি বা আরেকজনকে এমন দেখতে আমি ভালোবাসি।